আচ্ছা, এমন হলে কেমন হয়, আপনি আপনার ফেসবুক অ্যাপস এবং ফেসবুক মেসেঞ্জার অ্যাপসে দুটাতে আপনি রাত দিন সারাদিন একটিভ থাকবেন, কিন্তু কেউ বুঝতে পারবে না। তো চলুন গুরুত্বপূর্ণ এই কাজটি আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও টিকটক আইডিটাকে ফলো করে রাখুন। সো গাইস, এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। অ্যাপসটাকে ওপেন করার পর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে সেটিংসের এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে এখানে দেখেন active status, then active status এই অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই অপশনটাকে ডিসেবল করে দিবেন বা অফ করে দিবেন, টার্ন অফে ক্লিক করে দিবেন। ওকে, আপনার কাজ শেষ। তারপর আপনি কি করবেন, আপনার ফোনের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। তারপর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসের এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাক্টিভ স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরের এই অপশনটাকে ডিসেবল করে দিবেন, অফ করে দিবেন, এই যে পোস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। ওকে, আপনার কাজ শেষ। আপনি জাস্ট এই দুইটা জায়গায় গিয়ে আপনি এই দুটো জিনিস অফ করে দিলেই কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাপসে এবং ফেসবুক মেসেঞ্জার অ্যাপসে রাত দিন সারাদিন একটিভ থাকলেও কিন্তু জীবনেও কেউ বুঝতে পারবে না। That's it.